বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঈদুল আজহা কেমন কাটলো সবার? আশা করি সকলেই ভালোভাবে ঈদ কাটিয়েছেন। তো জুন মাসের দশ তারিখ আজকে আপনাদের মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনাদের জানানোর চেষ্টা করব এবং আপনাদের জন্য সুখবরও রয়েছে বটে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন মালয়েশিয়ার বিষয় সম্পর্কে, মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে জানতে। মালয়েশিয়া সম্পর্কে আমরা যেটা জানতে পেরেছি সর্বশেষ আপডেট অনুযায়ী, আপনারা জানেন বিগত দিনে মালয়েশিয়ার সিন্ডিকেট ছিল, সেই সিন্ডিকেটগুলো যদি থাকে তাহলে মালয়েশিয়াতে যেতে প্রচুর পরিমাণ সমস্যা হবে। তো সেই সিন্ডিকেটের এখন আর থাকবে না বলে জানিয়েছেন কল্যাণ মন্ত্রণালয় আসিফ নজরুল, তিনি জানিয়েছেন। এছাড়াও আরও জানা গেছে যে মালয়েশিয়ার সাথে যে বৈঠকটি হয়েছিল সেই বৈঠক থেকে পরবর্তীতে তারা অনলাইনে আরও বৈঠক করেছেন, সেই বৈঠকেও মালয়েশিয়া সম্পর্কে বিভিন্ন ধরনের বিষয় উঠে এসেছে যে সিন্ডিকেটগুলো দূরত্ব বজায় থাকবে, সিন্ডিকেট আর থাকবে না। এই সিন্ডিকেট না থাকার কারণে দেখা গেছে মালয়েশিয়াতে যেতে হলে আপনাদের কিছু কম টাকায়ও মালয়েশিয়াতে যেতে পারবেন। তো প্রশ্ন হলো আপনাদের যে মালয়েশিয়ার ভিসা কবে খুলবে? এটা জানা গেছে যে ঈদের এই পনেরো দিন পরবর্তীতে হয়তো মালয়েশিয়ার মেডিকেল শুরু হয়ে যাবে। এখন পর্যন্ত আপনারা কোনো এজেন্সির কাছে টাকা পয়সা জমা দিবেন না বা প্রতারিত হবেন না, কোনো দালালের কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না। আপনার ভিসা খোলা মাত্র আমি আপনাদের অবশ্যই জানানোর চেষ্টা করব, কারণ এখন পর্যন্ত কোনো কাজবাজ শুরু হয়নি। তবে ঈদের পর পনেরো দিন পর পরবর্তীতে হয়তো মেডিকেল নিবে, সেই সময় আপনাদের জানানোর চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো অন্য একটি ভিডিওতে।